পার্কিং নিয়ে গন্ডগোলের জের, আর যার জেরে বন্ধই হয়ে গেল হাওড়া ক্রিসমাস কার্নিভাল। পার্কিং নিয়ে অভিযোগ মন্ত্রী মনোজ তিওয়ারির, কার্নিভালে বেআইনিভাবে পার্কিং এ টাকা নেওয়া হচ্ছে এমনই দাবি করেছেন তিনি, এমনই অভিযোগ তার। আর এরপরই মন্ত্রীর অনুগামীরা ওই এলাকায় যান আর নিরাপত্তার কারণ দেখিয়ে অনির্দিষ্ট সময়ের জন্য বন্ধ করে দেওয়া হলো Howrah Carnival. আমরা কথা বলে বিষয় সম্পর্কে আরো জানবো। দেবব্রত আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি। দেবব্রত, ঠিক কি কারণ যে কারণে 5 দিনের মাথাতেই বন্ধ করে দেওয়া হলো Howrah Carnival, যেটা 12 দিন ধরে চলার কথা ছিল?
দেখো, হাওড়ার ষষ্ঠীনারায়ণ ইকো পার্ক, সেখানে হাওড়াতে এই প্রথম ক্রিসমাস কার্নিভাল করা হয়েছিল এবং ক্রিসমাস কার্নিভালের যে কমিটি তারা এবং হাওড়া পুরসভার সহযোগিতায় এই কার্নিভাল শুরু হয়। মন্ত্রী ফিরহাদ হাকিম সহ আরো বিশিষ্ট জনেরা এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। তবে এই কার্নিভাল চলার পর আজকে যে ঘটনা ঘটলো তাতে অভিযোগ এবং পাল্টা অভিযোগ রয়েছে। কার্নিভাল কর্তৃপক্ষ বা হাওড়া পুরসভার চেয়ারম্যান তিনি যেটা জানিয়েছেন যে এখানে আজকে যে ঘটনা ঘটেছে তাতে কিন্তু মনোজ তিওয়ারি যে ক্রীড়া প্রতিমন্ত্রী তার অনুগামীরা তারা এখানে আসে এবং সেখানে একটা জটলার সৃষ্টি হয় এবং পরিস্থিতি অনেকটা নিয়ন্ত্রণের বাইরে যাচ্ছিল এবং যার ফলে নিরাপত্তা বিঘ্নিত হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয় এবং তারপরেই এই কার্নিভাল কিন্তু বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। অন্যদিকে আজকে সন্ধ্যায় কার্নিভালে আসেন মন্ত্রী মনোজ তিওয়ারি এবং তিনি যেটা অভিযোগ করেছিলেন যে তার কাছে অভিযোগ ছিল বা এখানে তিনি জানতে পারেন যে এখানে বেআইনিভাবে পার্কিং করা হচ্ছে, টাকা নেওয়া হচ্ছে এবং যেটা কিন্তু একেবারেই ঠিক নয় এবং সে কারণেই তিনি আসেন এবং সরজমিনে পুরো বিষয়টা তিনি খতিয়ে দেখার জন্য আসেন। এখানে কোনো ঝামেলা গন্ডগোল কোনো কিছুই হয়নি বা তার অনুগামীরা কোনো ঝামেলা করেনি এমনই তিনি কিন্তু দাবি করেছেন। যদিও এই ঘটনার পরিপ্রেক্ষিতেই যে এখানে আবার নতুন অনুগামীরা, মন্ত্রীর অনুগামীরা সেখানে যে একটা জটলা তৈরি করে অস্থিতিকর পরিস্থিতি তৈরি করেছিল এমন অভিযোগ কিন্তু চেয়ারপারসন করেছেন এবং তিনি যেটা জানিয়েছেন যে যেভাবে এই ধরনের আজকে ঘটনা ঘটলো তাতে কিন্তু এখানে প্রচুর মানুষ তারা প্রত্যেক দিন আসছিলেন।
দেবব্রত, তুমি আমাদের সঙ্গে থাকো। মনোজ তিওয়ারি তার ঠিক কি বক্তব্য একবার শোনাবো।
কয়েকদিন আগে এইখানে পার্কিং রিলেটেড রাত্রিবেলা ছেলেদের মধ্যে মারপিট হয়েছে। আজকে আমাদের ক্যাবিনেট ছিল, তারপরে অফিসে যখন এসছি, অফিসে এলাম, তখন অনেক লোকেরা এখানে আমার কাছে অভিযোগ করতে এলো কি এইখানে পার্কিং নেওয়া হচ্ছে। তো এইখানে পার্কিং, এই কার্নিভালের সামনে ঠিক পার্কিং নেওয়া হচ্ছে। তখন আমি জিজ্ঞেস করলাম আমাদের এইচএমসির অথরিটিসকে কি এইখানে কি পার্কিং কাউকে অ্যালটমেন্ট করেছো? ততক্ষণ কোনো অ্যালটমেন্ট লেটার কাউকে দেওয়া হয়নি।
মনোজ তিওয়ারির অভিযোগ আপনারা শুনলেন। আমরা কথা বলবো, দেবব্রত আমাদের সঙ্গেই রয়েছেন। দেবব্রত, এই যে পার্কিং নিয়ে একটা সমস্যার কথা যে অভিযোগ তার কাছেও এসেছে, যেমনটা মনোজ তিওয়ারি বলছিলেন যে সাধারণ মানুষজনই তার কাছে অভিযোগ করেছিলেন এবং তার ভিত্তিতে তিনি অভিযোগ করছেন, তো এই বিষয় নিয়ে এখনো পর্যন্ত কি খবর পাওয়া যাচ্ছে? এই বিষয় নিয়ে বক্তব্য কি উঠে আসছে?
দেখো, তিনি যে অভিযোগ করেছিলেন যে এখানে পার্কিং হচ্ছে এবং সেই অভিযোগ সাধারণ মানুষ তার কাছে করেছিলেন এবং আজকে সাধারণ মানুষ এই ঘটনার প্রতিবাদ করে, তিনিও সেই কারণে ঘটনাস্থলে এসেছিলেন। কিন্তু অন্যদিকে পুরসভার পক্ষ থেকে বা কার্নিভাল কমিটির পক্ষ থেকে যে অভিযোগ করা হচ্ছে যে এই যে বেআইনি পার্কিং সে বিষয়ে কিন্তু ক্রীড়া প্রতিমন্ত্রীর সাথে কথা হয়েছিল এবং কনস্ট্রাকটিভ আলোচনা হয়েছিল, ব্যাপারটা নিজেদের মধ্যে কথা বলেই মেটানো যেত। কিন্তু যে ঘটনা ঘটলো সেটা অনভিপ্রেত, কারণ এখানে মন্ত্রীর অনুগামী যারা রয়েছেন তারা এখানে এসে একটা জটলা তৈরি করে, এখানে একটা এমন পরিস্থিতি তৈরি করে বা সাংবাদিক সম্মেলন করতে বাধা দেয়, পুলিশের বাধা দেওয়া হয় এবং সেই সব মিলিয়ে কিন্তু একটা যে পরিস্থিতি তৈরি হয় তাতে নিরাপত্তা বিঘ্নিত হতে পারত। প্রচুর মানুষ এখানে আসছিলেন, সাধারণ মানুষ তারা বিপদের সম্মুখীন হতে পারতেন এবং সে কারণেই অনির্দিষ্টকালের জন্য বা আজকের মতো আপাতত এই কার্নিভাল বন্ধ রাখা হয়েছে। আগামীকাল আবার নতুন করে কি পরিস্থিতি হয় সেটা দেখে বাকি সিদ্ধান্তটা নেওয়া হবে। তবে যে কার্নিভাল হাতে প্রথম হলো এবং তাতে যে প্রচুর মানুষের উৎসাহ ছিল সেটা কিন্তু নিঃসন্দেহেই বলা যায়। এবং তারপরে হঠাৎ করেই যে এই কার্নিভাল বন্ধ হলো তাতে কিন্তু সাধারণ মানুষ বা দর্শক যারা এসেছিলেন তারা কিন্তু কার্যত হতাশ।
দেবব্রত, তুমি আমাদের সঙ্গে থাকো। এই বিষয় নিয়ে তৃণমূল নেতা অরূপ রায়ের সঙ্গে আমরা কথা বলেছিলাম, তিনি কি বলছেন একবার শোনাবো।
আমি অবিলম্বে আমাদের যে পুর প্রশাসক মন্ডলীর চেয়ারম্যান আছেন ডক্টর সুজয় চক্রবর্তীকে অনুরোধ করব যে অবিলম্বে যাতে ওটা চালু করা যায়, কারণ এটা দুঃখজনক অত্যন্ত। একটা কার্নিভাল 12 দিনের জন্য শুরু করা হয়েছিল, সেটা 5 দিনেই বন্ধ হয়ে গেল। এটা অত্যন্ত দুঃখজনক, এটা বাঞ্ছনীয় নয়। হাওড়ার বহু মানুষ এটাতে, লক্ষ লক্ষ মানুষ এতে সামিল হচ্ছিলেন। এটা অবিলম্বে চালু করা যায়, তার জন্য আমি অনুরোধ করব।
দেবব্রত আমাদের সঙ্গে রয়েছে। দেবব্রত, যেহেতু আপাতত বন্ধ করে দেওয়া হলো, সেক্ষেত্রে কি আগামীকাল সেক্ষেত্রে পুরসভা, কার্নিভাল কমিটি বা মনোজ তিওয়ারি এরা সকলে মিলে কি কোনো রকম কথাবার্তা বলবেন, কোনো আলোচনা কি করা হবে?
দেখো, আলোচনার পথ এখনো পর্যন্ত সেভাবে তৈরি হয়েছে বা প্রশস্ত হয়েছে সেটা এই মুহূর্তে বলা সম্ভব হচ্ছে না। তার কারণ কিছুক্ষণ আগেই মনোজ তিওয়ারি তিনি যেটা জানিয়েছিলেন যে এই বিষয়ে সাধারণ মানুষ তারা যেটা বলেছিলেন এবং অন্যায় হয়েছিল তিনি তার প্রতিবাদ করেছেন।
হুম
এক্ষেত্রে তার অনুগামীদের জন্যই যে বন্ধ হয়েছে কার্নিভাল এমন তিনি মানতে চান না। যদিও পুরসভার পক্ষ থেকে বা কার্নিভাল কর্তৃপক্ষের তরফ থেকে বলা হয়েছিল যে এইখানে যে পরিস্থিতি হয়েছে তাতে বন্ধ করতে হয়েছে। এবারে এখানে যারা দর্শক এসেছিলেন, প্রচুর মানুষ এসেছিলেন তারা দেখতে, সেক্ষেত্রে তারা কিন্তু কার্যত এবং তাদের কথা মাথায় রেখে বা এই কার্নিভাল যেটা শুরু হয়েছিল সবকিছু মিলেই যাতে আবার নতুন করে এটা চালু করা যায় বা পুনরায় চালু করা যায় তার জন্য হয়তো সব রকম সব বিষয়ে চিন্তা ভাবনা করা হচ্ছে। কিন্তু এই মুহূর্তে অনির্দিষ্টকালের জন্যই যে বন্ধ থাকছে, অন্তত আজকের জন্য যে বন্ধ থাকছে সে কথা পুর কর্তৃপক্ষ তারা কিন্তু জানাচ্ছেন।
হুম হুম
আগামীকাল কি পরিস্থিতি হয় বা এখানে বারবার ধরে যেটা বলা হয়েছে।
বোঝা যাচ্ছে, নজরে রাখো দেবব্রত, ধন্যবাদ। এদিকে হাওড়া পুরসভার পুর প্রশাসক সুজয় চক্রবর্তী তিনি ঠিক কি জানাচ্ছেন শোনাবো।
এই ঘটনা যেটা ঘটেছে সেটা ঘটার 10 মিনিট আগে আমার সঙ্গে এই অঞ্চলের এই এলাকার বিধায়ক তথা আমাদের মাননীয় মন্ত্রী আমার সাথে তার ফোনে কথা হয়েছে। তারপরেও কেন এটা ঘটেছে আমি বলতে পারবো না, কারণ তার সঙ্গে আমার একটা কনস্ট্রাকটিভ কথা হয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।